NDC থেকে প্রতি বছর বুয়েটে একটা huge amount of student chance পায়। ইনফ্যাক্ট আমার মনে আছে কোন এক বছরে NDC থেকে বুয়েটে মনে হয় প্রায় ৩৫০ মতো স্টুডেন্ট চান্স পেয়েছে, এবং তখন বুয়েটের স্টুডেন্ট তো মনে হয় ১২৬০ জন। এর মানে বুঝতেছেন 25% স্টুডেন্ট NDC। মানে বুয়েটে আপনি ওই ব্যাচের কারো কাছে হাঁটলে প্রতি ৪ জনের মধ্যে একজন নটরডেমিয়ান। That's a huge feat. অন্য যে কোনো কলেজে এত পরিমাণ তো মানে ধারে কাছেও নাই। কোনো কলেজ যদি হচ্ছে 2 ডিজিট হিট করে তাহলে সেই কলেজকে আমরা অনেক জোস বলি, আর এখানে NDC একাই ৩৫০ নিয়ে ফেলছিল। কিভাবে নিচ্ছে, কেন বছরের পর বছর ধরে NDC থেকে বুয়েটে এত বেশি পরিমাণ স্টুডেন্ট চান্স পাচ্ছে? As a fellow Notre Damean, as a fellow BUETian, এই ভিডিওটাতে আমি সেই সিক্রেটটাই মূলত আপনার সাথে শেয়ার করবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করেন এবং যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলেন। আপনারা অনেকে ভিডিও দেখেন বাট সাবস্ক্রাইব করেন না, খুবই খারাপ জিনিস। Let's get started. Okay, so প্রথম যে জিনিসটা আপনাদের জানা দরকার সেটা হচ্ছে NDC তে আসলে টপাররা যায়। Reason number 1, good students. এটা আমি অলওয়েজই স্বীকার যাব যে নটরডেমে যেই ভর্তি পরীক্ষার মধ্য দিয়ে এবং নটরডেমের প্রতি যে মানুষের একটা ফ্যাসিনেশন আছে সেটার কারণে অটোমেটিক্যালি ভালো স্টুডেন্টরাই নটরডেমে যায়, নটরডেম খারাপ স্টুডেন্টদের নেয় না। এবং এটার পর বলার পরপরই কমেন্ট বক্সে আমি জানি ফর শিওর কেউ না কেউ এই কমেন্টটা করবে, হ্যাঁ নটরডেম তো ভালো স্টুডেন্ট নিয়ে যায় বলেই নটরডেম ভালো করে, দেখবো নি খারাপ স্টুডেন্ট নিয়ে নটরডেম ভালো করে কিনা। ফার্স্ট অফ অল এটা খুবই রং একটা অ্যাজাম্পশন। বুয়েটে কে চান্স পাবে, এখানে কম্পিটিশনটা ভালো স্টুডেন্ট ভার্সেস ভালো স্টুডেন্টই হয়, ভালো স্টুডেন্ট ভার্সেস খারাপ স্টুডেন্ট হয় না। যে স্টুডেন্ট নিজে পড়তে চায় না তাকে সারাদিন মেরে পিটেও পড়ানো সম্ভব না, ওই দায়িত্ব কলেজ নিবেও না, এটা কলেজের দায়িত্বই না। কলেজের কোয়েশ্চেন হওয়া উচিত এটা যে আমি একটা স্টুডেন্ট নিলাম যে এসএসসি তে 1200 প্লাস মার্কস পেয়েছে, আর একটা কলেজে একটা স্টুডেন্ট নিল যে এসএসসি তে 1200 মার্কস পেয়েছে। এখন প্রশ্ন হচ্ছে দুইজনই 1200 প্লাস মার্কস পাওয়ার মধ্যে আমার স্টুডেন্টটা বুয়েটে গেল কিন্তু আপনারটা যেতে পারলো না, এইটার পিছনে রিজন কি? তো দিন শেষে আমার কাছে মনে হয় ওই জায়গায় নটরডেম কম্পিট করে। বাট এটা সত্য কথা যে নটরডেমে ভালো স্টুডেন্টরা যায়, নটরডেম বেছে বেছে ভালো স্টুডেন্টদেরকেই নেয়। অর্থাৎ এই জায়গায় তারা আগের থেকেই একটা এজ পেয়ে যায় বা আগের থেকেই তারা একটা প্লাস পয়েন্টে থাকে যে এখানে তারা ভালো স্টুডেন্টদেরকে নিচ্ছে এবং তাদেরকে সাকসেসফুল বানানো বা বুয়েটে পাঠানো অনেক সহজ। তো রিজন নাম্বার 1, তারা গুড স্টুডেন্টস নেয়। বাট রিজন নাম্বার 2, যেটা তারা অনেক সময় হচ্ছে বাইরের মানুষজন স্বীকার করতে চায় না বা অন্যান্য কলেজগুলো রেপ্লিকেট করতে পারে না, সেটা হচ্ছে কোয়ালিটি ক্লাসেস। নটরডেমে আমি নিজে যখন পড়াশোনা করেছি, আমি একদম সত্য কথা বলছি, আমি নটরডেমে সেকেন্ড ইয়ারের আগে ফার্স্ট ইয়ারে থাকতে কোচিং করেছি হাতে গোনা এক দুইটা, তাও 1-2 মাস করে। আমি কোনোটাই কন্টিনিউয়াস কোচিং করি নাই, যেটা বর্তমানে মেজরিটি স্টুডেন্টস করে। আগে আমি সেরকম কোচিং এ অ্যাক্টিভ ছিলাম না, আমার কলেজে যা পড়িয়েছে আমি ওইটা পড়ে বাসায় নিজে পড়াশোনা করি কিন্তু হয়ে গেছে। এর মানে বুঝতে পারছেন কলেজে কতটা কোয়ালিটিফুল লেকচার দিয়েছে যে আমি ওইটা পড়েই হচ্ছে যে মোটামুটি এইচএসসি এবং অ্যাডমিশন কভার করে ফেলতে পেরেছি। তাহলে এই জায়গায় একটা অন্যতম বড় ইস্যু হচ্ছে নটরডেমের কোয়ালিটি লেকচার্স, অর্থাৎ ক্লাসের লেকচারগুলো আসলে অনেক ভালো। ইনফ্যাক্ট নটরডেমের টিচাররা এতটাই সৎ, সবাই না অফকোর্স, মানে মেজরিটি কেসেসে, যে আমার কাছে মনে আছে একজন টিচার, আমি নাম বলবো না, তার একটা ব্যাচে রুল ছিল যে তার ব্যাচে কখনোই সে যেই সেকশনে ক্লাস নিচ্ছে ওই সেকশনে স্টুডেন্টরা পড়তে পারবে না, কোচিং করতে পারবে না। কারণ তিনি বলেন যে আমি ক্লাসে যা পড়াই আমি কোচিং এ তাই পড়াই, আমি এখানে কোনো কার্পণ্য করি না। এবং আমরা তার এন্টায়ার কোচিং এর লেকচার এবং ক্লাসের লেকচার নোট মিলিয়ে দেখেছি, হুবহু প্রতিটি শব্দ একদম সেম। ইনফ্যাক্ট ক্লাসে সে একটা ম্যাথ বেশি করাইছে। এর মানে হচ্ছে নটরডেমের টিচাররা এক্ষেত্রে সৎ, তারা কার্পণ্য করেন না লেকচার দেওয়ার সময়। এমনকি এখানে নটরডেমের স্টুডেন্টদেরও একটা যথেষ্ট ভালো পরিমাণ হচ্ছে যে প্রশংসা আছে যে 140 জনের ক্লাসরুমে পিন পতন নীরবতা, পিন ড্রপ সাইলেন্স, একটা পিন পড়লেও শব্দ শোনা যাবে, এতটা সাইলেন্ট ভাবে তারা ক্লাসটা করে। তারা এখানে শিখতে চায় এবং টিচাররাও শেখাতে চায়। এবং এই জিনিসটাই বর্তমানে মেজরিটি কলেজে মিসিং থাকে, যে দেখা যায় আইদার টিচার ভালো পড়ায় স্টুডেন্টরা পড়তে চায় না, অথবা টিচার ভালো পড়াচ্ছে না স্টুডেন্টরা তো আসেনি স্টুডেন্টদের মতো। তাহলে এই জায়গায় একটা অন্যতম বড় চ্যালেঞ্জ দেখা যায়, নটরডেমে ক্লাস ভালো হয়, এটা হচ্ছে একটা অন্যতম বড় ইস্যু। নাম্বার 3, কালচার। নটরডেমে আমাদের মনে আছে আমার সময় যে আমার টিচাররা কখনো ক্লাসে এসে বোর্ড পরীক্ষায় কি হবে এটা নিয়ে কখনো আলোচনাই করে নাই। ইনফ্যাক্ট তাদের লেকচারে বা তাদের অনেক সময় থাকে না টিচাররা পড়ানোর বাইরেও অনেক সময় অনেক কথা বলে, তাদের পড়ানোর বাইরেও যে কথাগুলো ছিল সেখানে কোনো ধরনের বোর্ডে ভালো করতে হবে, এ প্লাস পেতে হবে, এই ধরনের কথাবার্তা হইতোই না। বুয়েট মেডিকেল নিয়ে কথা হতো। এবং এই কারণে না আমাদের মাইন্ডসেট বা আমাদের চোখের মধ্যেও না আসলে দিন শেষে ওগুলাই ভাসতো। আমরা এইচএসসি কে নিয়ে কেয়ারই করতাম না, because আমরা বিশ্বাস করতাম we are better than that. এবং এই যে কনফিডেন্সটা, এই যে কালচারটা, এটা একটা খুবই ইম্পর্টেন্ট জিনিস, because এটা মাইন্ডসেট সেট করে ফেলে অ্যামাং স্টুডেন্টস অ্যান্ড টিচার্স। অন্যান্য কলেজে আমি দেখেছি তাদের অন্যতম বড় ফ্লেক্সের বিষয় হচ্ছে আমাদের কলেজ থেকে এতগুলো এ প্লাস পেয়েছে, আমাদের কলেজের র্যাঙ্কিং গত বছর এত ছিল। নটরডেমে কখনোই কোনো টিচার, আমি জীবনও দেখি নাই আমার অ্যাটলিস্ট অভিজ্ঞতায়, কোনোদিন কোনো টিচার এসে ক্লাসে বলছে আমাদের কলেজ এই বছর এততম র্যাঙ্কিং হয়েছে, তাদের যাই আসে না, they don't even care because they are so good at it. তো দিন শেষে আপনার এখানে কলেজের মাইন্ডসেট গুলো চেঞ্জ করতে হবে। আপনার টার্গেট যদি এ প্লাস পাওয়া হয়, আপনার স্টুডেন্টরা এ প্লাসই পাবে। আপনার টার্গেট যদি বুয়েট মেডিকেল ক্র্যাক করা হয়, তাহলে আপনার স্টুডেন্টরা ওই পথেই আগাবে। সো মাইন্ডসেটের দিক থেকে নটরডেম কালচারালি অনেক ডিফারেন্ট। নাম্বার 4, সেটা হচ্ছে নটরডেমের ওভারঅল স্ট্রাকচার অফ স্টাডি। নটরডেমে যে জিনিসটা সবচেয়ে সুন্দর সেটা হচ্ছে তারা খুব ওয়েল স্ট্রাকচার্ড ম্যানারে আগায়। প্রত্যেক সপ্তাহে দুটো করে কুইজ হচ্ছে, কুইজের পরে আবার সুন্দর মতো হচ্ছে কলেজে এক্সাম হচ্ছে, এক্সামের পরে ক্লাসটা এই সময় শেষ হবে। Every single thing is well planned, well structured, well executed. কোনোটা কোনোদিন শিডিউল মিস করে না। হাজার ঝামেলা হইলেও ক্লাস ঠিক মতো তাদের মতো চলে আসতেছে। এই জিনিসটা অনেক কলেজ মেনটেন করতে পারে না। তো নটরডেমের এই যে স্ট্রাকচারের মধ্য দিয়ে প্রতি মুহূর্তে স্টুডেন্টদেরকে নিয়ে যাওয়া হয়, এটার কারণে স্টুডেন্টরা সবসময় হচ্ছে একটা রিফাইন্ড ফরম্যাটে আগাইতে থাকে। শুধু সেটাই না, নটরডেমের সিলেবাস স্ট্রাকচার বা সিলেবাস বিন্যাস অসাধারণ। আমার সবচেয়ে ভালো লেগেছিল যেটা, সেটা মনে আছে, আমি যখন এখন বিভিন্ন কলেজ তো মানে কোচিং এ পড়ে, কোচিং এ তো মিক্স ব্যাচেস থাকে, তখন আমি দেখেছি যে নটরডেমের সাথে বেশ কিছু কলেজ এখন এটা করছে, তারা মনে হয় একটা ভালো সিলেবাসে আগায়, বাট পার্টিকুলারলি ইভেন অনেক নাম করা কলেজ একসাথে 4টা চ্যাপ্টার 3টা চ্যাপ্টার শুরু করে, এবং এটার মাধ্যমে কিন্তু স্টুডেন্টরা অনেক ক্ষতিগ্রস্ত হয়। নটরডেমে কিন্তু এই বাজে ধরনের কালচারটা নাই।
তারা একটা চ্যাপ্টার শুরু করে একটা চ্যাপ্টার শেষ করে, এবং তাদের চ্যাপ্টারের প্রোগ্রেশনের মধ্যে একটা সেন্স আছে, মানে উল্টা পাল্টা না। অনেক চ্যাপ্টার মানে কলেজে আমি দেখেছি পড়ানো শুরু করে আজকে এটা পড়ালাম, মনে করেন যে মানে খুবই হাস্যকর একটা স্ট্রাকচারে পড়ায়। ফিজিক্সে ভেক্টর শুরু করে ওইদিকে হচ্ছে যে চলতড়িৎ শুরু করে ফেলছে, স্থির তড়িৎ শুরু করে ফেলছে। যে ভেক্টর ঠিক মতো পারে না সে স্থির তড়িৎ কিভাবে পড়বে? কোনো মেক সেন্স করে? করে না। এই ধরনের উদ্ভট উদ্ভট হচ্ছে তারা সিলেবাস স্ট্রাকচার মেনে আগায়। একটা সময় পরে স্টুডেন্টরা বিরক্ত হয়ে যায়, তারা কলেজে আর ঠিক মতো ফোকাসই করে না। নটরডেম এই জায়গায় স্টুডেন্টদেরকে কলেজের সিলেবাস ফলো করলে আরো বেনিফিশিয়াল একটা সিনারিওতে নিয়ে যায়। পরবর্তী যে রিজন সেটা হচ্ছে যে নটরডেমের ওভারঅল ল্যাব ফ্যাসিলিটি। আমি বলবো না এটার কারণে নটরডেমে বুয়েটে অনেক চান্স পায়, বাট বুয়েটে যাওয়ার পরে আসলে আমাদের অনেক হেল্প হয়। কারণ আমার মনে হচ্ছে বুয়েটের ফার্স্ট ইয়ারের যে ল্যাবগুলো ছিল সেগুলোর মেজরিটি কেসেসে আমার নটরডেমের ল্যাবের এক্সপিরিয়েন্স অনেক হেল্প করেছে, কারণ আমি নিজে সেখানে হাত দিয়ে কাজ করেছি। অনেক দামি দামি হচ্ছে যে কেমিক্যালস নটরডেম এমন ভাবে আমাদের দিত মুড়ি মুরগির মতো, আর আমরাও ইউজ করতাম। আমার খুব অবাক লাগে। আমার এখনো মনে হচ্ছে বায়োলজি যে ল্যাবটা ছিল সেখানে আমাদেরকে নিজেদের হাতে প্রত্যেকটা ছবি আঁকতে হইতো, সেগুলো সাইন করাইতে হইতো, আবার হচ্ছে যে সেগুলো ল্যাবে আমাদেরকে ডেমনস্ট্রেশন দেখানো হইতো। It was a very good experience for us. তো আমার কাছে মনে হচ্ছে এই জায়গায় নটরডেম আমাদেরকে একটা যথেষ্ট ডিফারেন্ট একটা এক্সপিরিয়েন্স দিতে সক্ষম হয়েছে। এরপরে one of the biggest reason why Notre Dame আসলে এত পরিমাণ ভালো করে সেটা হচ্ছে নটরডেমের ওভারঅল কুইজ সিস্টেম। সো অন্যান্য কলেজে আপনি কিন্তু সৃজনশীল আর কি এমসিকিউ দিচ্ছেন, নটরডেমও সেম সৃজনশীল এমসিকিউই, বাট ওরা আপনাকে কম টাইমে ম্যাথ করানোর মতো একটা সিস্টেমে নিয়ে আসে। আপনাকে একটা ছোট্ট একটা কাগজ দেয়, মানে আপনাকে একটা পেপার দেয়, যে পেপারের মধ্যে আপনাকে এক্সাম দিতে হবে, এবং সেই পেপারটা কিন্তু বুয়েট অ্যাডমিশন টেস্টে যে এরকম খাতা দেওয়া হয় ওটার মতোই। বুয়েট অ্যাডমিশন টেস্টে কি হয়, আপনার একটা কোয়েশ্চেনের পরে একটা নির্দিষ্ট জায়গার মধ্যে অ্যান্সার লিখতে হবে। নটরডেমও তাই করা হয়, আপনাকে একটা ছোট জায়গা দেওয়া হয়, ওই ছোট জায়গায় লিখতে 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 আমাদের অ্যাডমিশন টেস্টের আগে না প্রিপারেশন হয়ে যায় যে কিভাবে একটা ছোট জায়গার মধ্যে একটা বিশাল বড় ম্যাথ সলভ করে ফেলতে হবে। এই জিনিসটা আমাদের নটরডেম শিখায়, এবং এটার কারণ হচ্ছে যে আমরা একটা বেটার ভালো রেজাল্ট পাই। আরেকটা বড় রিজন why সেটা হচ্ছে নটরডেম না, আমি যতটুকু দেখেছি অ্যাটলিস্ট উল্টাপাল্টা মার্কিং করে না। যেমন আমি জানি অনেক কলেজে আছে, আমি আমার স্টুডেন্টদের খাতাটা তো দেখি, মানে মার্কিং সিস্টেম দেখে বোঝা যায় যে আসলে টিচাররা না এখানে ইচ্ছা করে মার্কস দিচ্ছে না। নটরডেমে এরকম আমি ধর মানে জিনিসপত্র দেখি না, এক্সেপ্ট ফর ইংলিশ, অবশ্যই ইংলিশে মার্কস কম দেয় অনেক, I don't know why, but অন্যান্য সাবজেক্টে সায়েন্সের সাবজেক্টে কখন এরকম করে নাই। ইনফ্যাক্ট হচ্ছে যে ওই যে আমরা যেরকম করি যে সাইড নোট না দেওয়ার জন্য মার্কস কেটে দিচ্ছে, মানে সিলি কারণে মার্কস কাটতো না। আমি ম্যাথটা পারি, আমি ফিজিক্সটা বুঝি, ফাইন, আমার ম্যাথ মিলেছে, আমাকে মার্কস দিবে। মানে এখানে আমি হচ্ছে যে কেন সাইড নোট দিলাম না, এই ধরনের উদ্ভট আজেরা রিজনের জন্য তারা মার্কস কাটতো না, যেটা কিনা বুয়েটেও করে না, যার কারণে আমরা ওভারঅল বুয়েটের জন্য আসলে প্রিপেয়ার্ড হয়ে যাই। সো ওভারঅল এটাই কাহিনী যে আসলে ওভারঅল একটা কালচারই এমন ভাবে তারা বিল্ড করে ফেলছে, আমরা একটা স্ট্রাকচার বানিয়ে ফেলেছে, এবং সাধারণত প্রতিবার ভালো স্টুডেন্টই যেহেতু ঢুকে নটরডেম থেকে বুয়েটে বেশি পরিমাণ স্টুডেন্ট অলওয়েজই যাবে। এবং আগামী 5-6 বছর কি এমনকি 10 বছরেও আমি নটরডেমের কম্পিটিশন কাউকে আসলে আসতে দেখতে পাচ্ছি না, মানে দেখতে মনে হচ্ছে না যে তারা কেউ কম্পিট করতে পারবে, because এই কলেজটা এমন একটা ডিসিপ্লিন এবং স্ট্রাকচার বানিয়ে ফেলেছে যে অন্য কলেজের এই কলেজকে যদি ধরতেও হয় তাহলে তাদেরকে অনেক কাঠখড় পোড়াইতে হবে, তাদেরকে ওভারঅল টিচার প্যানেলকে ট্রেন করতে হবে, স্ট্রাকচার আনতে হবে, ডিসিপ্লিন আনতে হবে এবং একই সাথে ভালো স্টুডেন্ট হান্ট করার এবং তাদেরকে প্রিজার্ভ করার কালচার তৈরি করতে হবে, যেই জিনিসটা অনেক কঠিন। আশা করি নটরডেম তাদের এই এন্টায়ার জার্নিটা সবসময় অব্যাহত রাখবে।